Trying to hike it. Played that on the up. A shot from Sabbir Rahman.
Wow, এবার শক্তিশালী চট্টগ্রামকে হারিয়ে আবারও দুর্দান্ত জয়ের দেখা পেল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। চট্টগ্রামের বিপক্ষে হেসে খেলে জয় নিল ঢাকা। ঢাকা ক্যাপিটালসের এমন দুর্দান্ত জয় দেখে পুরাই অবাক ইয়াশা সাগর। সম্প্রতি আজ দুপুর একটা ত্রিশ মিনিটে শুরু হয়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস বনাম চট্টগ্রামের ম্যাচ। আর সেই ম্যাচে তেলে বেগুনে জ্বলে ওঠে ঢাকা। শুরুতে ব্যাট করতে নেমে ঢাকার বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি শক্তিশালী চট্টগ্রাম। বিশ ওভার খেলে মাত্র একশো উনপঞ্চাশ রানের টার্গেট দেন চট্টগ্রাম। আর একশো উনপঞ্চাশ রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে হেসে খেলে জয় তুলে নেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ঢাকার এমন জয় দেখে পুরাই অবাক ভক্তরা। জানা যায়, এর আগে চট্টগ্রামের সাথে একশো সাতাত্তর রান করে হারেন রাজধানীর এই দলটি। তবে এবার প্রতিশোধ নিয়ে নেন শাকিব খান। ঢাকার একের পর এক জয় দেখে খুশিতে আত্মহারা শাকিব খান নিজেও। ম্যাচ জিতে ফেসবুকে নিজের দলকে শুভেচ্ছা জানান এই নায়ক। জানা যায়, শাকিব খান বর্তমানে সিনেমার শুটিংয়ে মুম্বাই ব্যস্ত সময় পার করছেন, আর সেখানে থেকেই নিজের দলের খেলা উপভোগ করছেন বলে জানা গেছে।